নমস্কার, আপনারা সকলেই জানেন যে স্কুল সার্ভিস কমিশনের যে সেকেন্ড SLST তার ফর্ম ফিল আপ চলছে বর্তমানে। তো অনেকেই ফর্ম ফিল আপ করেছেন এবং অনেকে ফর্ম ফিল আপ করেনি এবং ওবিসি নিয়েও একটা সমস্যা তৈরি হয়েছে এবং সেটার কিন্তু একটা নোটিফিকেশনও প্রকাশ করেছে। এবং এখনও পর্যন্ত কত ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে সেই সংখ্যাটা মোটামুটি এটা জানা গেছে যে প্রায় নব্বই এক লক্ষ দু লক্ষ নব্বই হাজারের কাছাকাছি দু লক্ষ নব্বই হাজারের কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে আজকে। এখনও পর্যন্ত যেটা খবর পাওয়া গেছে যে প্রায় দু লক্ষ নব্বই হাজারের কাছাকাছি ফর্ম ফিল আপ হয়েছে সেকেন্ড SLST তে, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। তো এই দু লক্ষ নব্বই হাজারের মধ্যে আরও আরও কত আরও কিন্তু অনেক ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করবেন সেকেন্ড SLST, কারণ অনেক দিন পরে কিন্তু পরীক্ষা হচ্ছে এবং নতুন সব সব রকম সব ক্যান্ডিডেট কিন্তু আছে আপ টু ডেট একবারে পুরো, যারাই বিএড কমপ্লিট করেছেন এবং যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং তার সঙ্গে সঙ্গে বয়স টয়স যেগুলো সব যদি মিলে যায় তাহলে সবাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন। তো স্বাভাবিকভাবেই কিন্তু এবারে যেহেতু অনেকদিন পরীক্ষা হয়নি, নিয়োগ হয়নি, স্বাভাবিকভাবেই এবারে ফর্ম ফিল আপটা বেশি হবে। তো দু দু লক্ষ নব্বই হাজারের মতো ফর্ম ফিল আপ হয়েছে এখনও পর্যন্ত। তার মধ্যে অনেকে আছে একাধিক ফর্ম ফিল আপ করেছে, এটাও ঠিক যে অনেকে আছে যে একাধিক ফর্ম ফিল আপ করেছে, সেজন্য এই সংখ্যাটা আরও বেশি হয়ে গেছে এবং ফাইনালি কিন্তু এর থেকে একটু কমবে। তো আরও কিন্তু অ্যাপ্লিকেশন হবে, কারণ আরও সময় আছে ফর্ম ফিল আপ করার। তো দেখা যাক কতদূর পর্যন্ত হয় ফর্ম ফিল আপ এবং কত ক্যান্ডিডেট পরীক্ষা দেয়।